Audio Jungle. Audio Jungle.
Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো জানিও। আমি খুব ভালো আছি। সবাইকে জানাই NA ফ্যামিলির তরফ থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই যেমন ভিডিওগুলো দেখছো সেরকম দেখো, খুব ভালো লাগবে। এখন সকাল 7:15 বাজে। আজকে একটু দেরি করে ঘুম থেকে উঠলাম, ছেলে স্কুল ছুটি আছে। দিয়ে এখন রান্নাঘরে আমি ফ্রেশ হয়ে এসে চা বানালাম, চা বসিয়েছি, চা হয়ে গেছে, চা খাবো। এখনও কেউ ঘুম থেকে ওঠেনি। আর এই আর কি, এখন চাটা খেয়ে তারপরে জল টলগুলো ভরবো। দেরি হয়ে গেছে, আজকে আর বসবার সময় নেই, একবারে চা খেয়েই কাজে লেগে যাব। আর তারপরে যখন বাবা যখন ঘুম থেকে উঠবে তখন তাকে চা করে দেবো। এবার সারাদিন কী করি না করি তোমাদের সাথে শেয়ার করবো। চলো ভিডিওটা দেখতে থেকো। এই যে চা আমার হয়ে গেছে, এখন আমি চাটা ছেঁকে খেয়ে নেব। না চলো পরে আসছি। বিছানাগুলো বানিয়ে নিচ্ছি দেখো বন্ধুরা। চলো চলো এখন আমি ঘরগুলো ঝাড় দেবো। বলি দেখো বিছানাটা কি হয়ে, বিছানাটা দেখো কি হাল, এটা বাগিয়ে নি, তারপরে তোমাদেরকে রূপটা দেখাচ্ছি। দেখো বাগানো আমার কমপ্লিট হয়ে গেল, কি ছিল আর কি হয়েছে দেখো। এখন পুরো টিপটপ করে নিয়েছি। এখন এবার ঘরগুলো ঝাড় দিয়ে দেবো। চলো আমার হচ্ছে ঝাড় দেওয়া হয়ে গেছে, পরে আসছি। অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা। এ রান্না চাপিয়ে দিয়েছি, ভাত আর ফুলকপি আলু তরকারি বসিয়েছি, আর ডাল বানাবো, আর করলা ভাজা করব, আর ডিম ভাজা। আজকের মেনু এই। তা চলো একবার ফুলকপির তরকারিটা হচ্ছে দেখিয়ে দিই। খুব ঠান্ডা পড়েছে, এত হাওয়া দিচ্ছে সেই জন্য সোয়েটার গা থেকে খুলতে পারছি না, এত ঠান্ডা। না চলো তোমাদেরকে তরকারিটা একবার দেখিয়ে দিই। এই যে ফুলকপি আলুর তরকারি করব কষা কষার মতন। এটা এটা ভাত দিয়েও খাওয়া হবে, আর রাত্রে রুটি হবে, রুটি দিয়েও খাওয়া যাবে।
এটা একটু ভাপিয়ে নিয়েছি আগে, ভাপিয়ে নিয়ে হালকা করে ভেজে নিয়ে তারপরে কষাতে থাকছি। আমি এতে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, লঙ্কা বাটা, জিরে বাটা সব দিয়েছি। চলো এটা কষতে থাকুক, তোমাদেরকে হয়ে গেলে ফাইনাল লুকটা দেখিয়ে দেব। রান্না হয়ে গেছে আমার। চলো একবার কি কি রান্না করেছি তোমাদের সাথে শেয়ার করে দিই। বেগুন ভাজা, এটাই ভাত আছে, এই যে গরম। আর এইটাই করেছি হচ্ছে ফুলকপির একটু মাখা মাখা তরকারি, আর ডাল করিনি। আর খাবার সময় গরম গরম ডিম ভাজবো, ডিমটাকে গুলে রেডি করে রেখেছি, পেঁয়াজ কাঁচা লঙ্কা এইসব সব দিয়ে। এই যে ছেলের জন্য একটা ডিমের পোচ করে দেবো, তাহলেই হয়ে যাবে। আর আমরা ডিমের অমলেট করে খেয়ে নেবো। আজকের মেনু এই সিম্পল মেনু, আর কিছু করিনি। হ্যাঁ চলো পরে আসছি আবার। হ্যালো বন্ধুরা, কয়েকটা রিলস বানাচ্ছিলাম, সেই জন্য রেডি হয়েছিলাম। আর হচ্ছে ভাত দিয়ে দিয়েছি বাবাকে, বাবা ভাত খাচ্ছে, আমরাও এখন খেয়ে নেব। আর হচ্ছে একবারে রেডি হয়েই রইলাম। একবার বাবার তো আজকে ডায়ালিসিস আছে, তাকে দিয়ে আসবো, সেই জন্য আর ড্রেসটা চেঞ্জ করলাম না। চলো ভাত খেয়ে নিই, পরে আসছি। এখন বন্ধুরা রেডি হয়ে গেছি, গাড়ি চলে এসেছে, এখন বাবাকে নিয়ে হসপিটালে যাব। না চলো তোমরা দেখতে থেকো। বেরিয়ে গেছি আমরা এখন, দেখতে থাকো। সেদিনে ওইখান থেকে লাইন দিয়েছিল, ওইদিকে যেয়ে তারপরে ওইদিকে। এইমাত্র হসপিটাল থেকে আসলাম বন্ধুরা বাবাকে দিয়ে, এই সবেমাত্র ঘরে এলাম। মেয়েটা এই কাজে এসেছে, কাজ করছে, বাসন ধুচ্ছে। আর আমি এই জামা কাপড়গুলো এখন তুলবো, তুলে ঘরে দিয়ে দেবো। তারপরে আটা মাখবো, রুটি করব। বাবা আজকে বলেছে ডালিয়া খাবে, তার সব সবজি দিয়ে ডালিয়াটা বানাবো। সব রকম সবজি দেবো, বিনস দেবো, মটরশুঁটি, গাজর, যে একটু আলু সব দিয়ে আর ইয়েটা বানাবো ডালিয়াটা, এই আর কি, তেল ছাড়া ডালিয়া বানাবো।
চলো এখন কাজগুলো সেরে নিই, পরে আসছি। অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা, সন্ধ্যে দেখানো হয়ে গেছে। আমি বাবার জন্য খাবারটা করব পরে, রুটি হয়ে গেছে, রুটি করে নিয়েছি। আর হচ্ছে চা খেলাম একটু, সেও আসলো, তাকেও চা করে দিলাম, আমিও চা খেলাম। আর বাবার জন্য ডালিয়াটা একটু পরে করবো, নাহলে ঠান্ডা হয়ে যাবে। আর আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।